ওগো, পুজোর তো আর বেশি দিন নাই, এদিকে আবার তোমার কাজকামও বন্ধ, ছেলে মেয়ের পোশাক কিনতে হবে, আবার পাড়ার মন্দিরে চাঁদা দিতে হবে, পুজোর আগে আবার বাজার টাজার করতে হবে, ঘরে একটাও টাকা পয়সা নাই, এদিকে আবার তোমার কাজ কাম বন্ধ, কিভাবে যে কি হবে আমি কিছুই বুঝতে পারছি না।
কি করব, শরীর খারাপ, দেখি আজ ভ্যান্ডালি যাব, যদি কিছু ইনকাম টিনকাম হয়। আবার পুজোর চাঁদাটাও দেয়া হবে, আবার পুজোর আগে বাজার টাজারও করা হবে।
হ্যাঁ, এই কদিন তুমি কাজে টাজে যাও, যেটুকু ইনকাম হবে ওটা দিয়ে অনেক কাজ হবে।
এই এবার পুজোয় কত সুন্দর সুন্দর শাড়ি উঠেছে দোকানে, যেটা দেখছি সেটাই নিতে ইচ্ছা করছে। আমি একটা শাড়ি নিয়েছি, কত সুন্দর লাগছে, পাঁচ হাজার টাকা দাম। আবার আমার মেয়ের জন্য তিনটি জামা নিয়েছি সাত হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, আমিও তিনটে শাড়ি কিনেছি ন হাজার টাকা দিয়ে। আমিও বাড়ির সবার জন্য বাজার করলাম, পনেরো হাজার টাকা পড়লো। বৌদি, তুমি এবার কত টাকার বাজার করলে?
সব মিলিয়ে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হবে।
ও দাদা, থামুন থামুন, আমরা এখানেই নামবো।
আমাদের ভাড়া ক টাকা হলো?
আপনাদের দুজনের ভাড়া নাজিরপুর থেকে এখানে কুড়ি টাকা করে চল্লিশ টাকা লাগবে।
এই লোকটা আবার কি বলছে, নাজিরপুর থেকে এখানে আবার কুড়ি টাকা করে ভাড়া নাকি? দশ টাকা করে নেয়। এই লোকটা ভাড়া বেশি বলছে। আমরা রোজ যাওয়া আসা করি, আমরা জানি ক টাকা ভাড়া।
হ্যাঁ, আমরা প্রতিদিনই যাওয়া আসা করি, দশ টাকা করে ভাড়া। এই নেন টাকা।
সত্যি মানুষ পুজোতে কুড়ি হাজার পঞ্চাশ হাজার টাকার বাজার করতে পারছে। আমরা গরিব মানুষ, আমাদের ভ্যানে চেপি দশ টাকা ভাড়ার লেগে ঝামেলা করছে। সামনে পুজো পালের দিন, আমাদেরও তো সংসার আছে। প্যাসেঞ্জার বই যেই টাকাটা পাবো সেই টাকা দিয়েই তো আমরা পুজোর বাজার টাজার করব। কিছু কিছু মানুষকে দেখি ভিআইপি মনে হয়, তারা ভ্যানে চাপে, ভ্যানে চেপে ভাড়া দিতে গিয়ে ছ্যাঁচড়ামু করে। যাই সামনের দিকে দেখি কোনো প্যাসেঞ্জার পাওয়া যায় কি।
এই রানী, এবার পুজোতে আমার দশটা জামা নেওয়া হয়ে গেছে, আবার মামার বাড়ি থেকে দুটো জামা পাবো। তোর কটা নেওয়া হয়েছে?
আমার এখনো জামা নেওয়া হয়নি, দেখি বাবাকে বলবো জামা কিনে দেওয়ার জন্য।
তোর এখনো জামা কেনা হয়নি? আর কদিন পরেই তো পুজো, কবে কিনবি জামা? ভালো ভালো জামা তো দোকানে ফুরিয়েই যাবে।
বাবার কয়েকদিন থেকে খুব শরীর খারাপ, কাজে যেতে পারেনি, ঘরে একটাও টাকা পয়সা নাই, তার জন্য কেনা হয়নি। বাবা কাল থেকেই কাজে যাচ্ছে, আমরা দুদিন পরে জামা কিনবো। মা, পুজোর তো আর দশ দিন বাকি আছে, আমাকে জামা কিনে দিবা না?
তোর বাবা কাজ করে যে টাকাগুলো নিয়ে এসেছিল সে টাকাগুলো দিয়ে বাজার করে আনলাম। এদিকে দুদিন কাজ কাম হোক, মন্দিরে চাঁদাটা দিয়ে তোদের দুই ভাই বোনের লেগে জামা টামা কিনে নিয়ে আসবো।
ঠিক আছে।
মা, আমি আর ইরানি একসঙ্গে পড়ি না, ওর বাবা না খুব অসুস্থ, ওদের পুজোর বাজার করা হয়নি, ওর খুব মন খারাপ। বাবাকে বলো না ওদেরকে পুজোর উপলক্ষে কিছু টাকা দিতে, তাহলে ওরা বাজার টাজার করবে।
ঠিক আছে, তোর বাবা আসুক, তোর বাবাকে বলছি।
প্রীতি, কি করব, পুজোর আর বেশি দিন নাই, এদিকে আবার কাজকামও হচ্ছে না। পুজোর সময় ছেলেপিলিদেরকে এক একটা জামা কাপড় না কিনে দিতে পারলে হয়?
তুমি যে দুদিন কাজ করলা সব টাকাই তো ফুরিয়ে গেছে, ঘরে পাঁচশো টাকা পড়ে আছে। ওই পাঁচশো টাকা দিয়ে বুড়ির লেগে একটা ফ্রক আর বাবুর লেগে একটা হাফ প্যান্ট আর গেঞ্জি কিনে নিয়ে আসো গা। না হলে পাড়াতে আবার সবারই জামা প্যান্ট কিনা হয়ে গেছে, বাবুর আবার মন খারাপ করছে।
দাও তাহলে টাকাটা, আমি বাবুদের লেগে জামা প্যান্ট কিনে আসি।
ও দাদা, পুজোর চাঁদাটা দাও, সবার দেওয়া হয়ে গেল। তোমার বাড়িতে আর কদিন আসবো? এইভাবে প্রতিদিন তোমার বাড়িতে চাঁদা চাইতে আসতে ভাল লাগে?
তোমার বাড়িতে প্রতিদিন এইভাবে চাঁদা চাইতে আসতে পারবো না, পুজোর অনেক কাজ বাকি আছে, টাকাটা দাও তো।
ও গো, বাবুদের জামা কাপড় থাক, তুমি আগে পুজোর চাঁদাটাই দিয়ে দাও।
এই নাও দাদা টাকা।
মৌ, তোর বাবার সঙ্গে টাকা নিয়েছি, আজ বিকালে তোর বান্ধবীর বাড়িতে টাকা দিতে যাব।
ঠিক আছে মা, তাই হবে।
মা, দিদির আর আমার জামা কাপড় কিনবে না? বাবু, এবার পুজোয় মনে হয় তোদেরকে জামা কাপড় কিনে দিতে পারবো না। তোর বাবার কাজ কাম ভালো হচ্ছে না, ঘরেও কিছু টাকা নেই। এবার পুজোয় মনে হয় পুরাতন জামা পরেই কাটাতে হবে।
মা, মন খারাপ করো না, এবার পুজোতে না হয় নতুন জামা কাপড় পরবো না। মা মা, ওই দেখো, মৌ আর মাসিমা এসেছে আমাদের বাড়িতে।
বাবু, তোর মাসিমাকে চেয়ারটা এনে দে। বসেন বসেন।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মৌ বলছিল ইরানির নাকি জামা কাপড় কিছু কেনা হয়নি, সামনে পুজো চলে এসেছে। ওরা দুজন একই ক্লাসে পড়ে। মৌ নতুন জামা কাপড় পরে পুজো দেখতে যাবে, আর ইরানি পুরনো জামা কাপড় পরে পুজো দেখতে যাবে, তা হয়? তাই আমি মৌয়ের বাবার কাছ থেকে টাকা নিয়ে আসলাম, ইরানিকে নিয়ে বাজার করতে যাব বলে।
হ্যাঁ, ওর বাবার কিছুদিন থেকে শরীরটা খুব খারাপ, তার জন্য আমাদের পুজোর বাজার করা হয়নি।
সে কোনো চিন্তা করেন না, অসুবিধা হলে কি করতে হবে। ইরানি যাও, তুমি রেডি হয়ে এসো।
মা, কিশোরপুরে রাজা লেডিস ফ্যাশন আছে, ওইখানে যাব বাজার করতে। মা, আমার সব বান্ধবীরা ওইখানে বাজার করেছে, ওইখানে মেয়েদের খুব সুন্দর সুন্দর জামা পাওয়া যায়।
ঠিক আছে মা, তাই হবে। ইরানি চলো তাহলে। দিদি, বাজার করে বাড়ি আসার সময় ইরানিকে রেখে যাব।
দুগ্গা দুগ্গা।
এই টোটো, ওই রাজা লেডিস ফ্যাশনের সামনে আমাদেরকে নামিয়ে দিও তো।
বলুন কি লাগবে?
এর গায়ে জামা দেখান।
এই দেখুন, আমাদের এখানে আপনি বিভিন্ন রকমের কালেকশন পাবেন, যা অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ সত্যি, আপনাদের এখানে জামা খুব সুন্দর।
শুধু এখানেই নয়, আমাদের আরও একটা কাউন্টার আছে নাজিরপুর কাপড়ের হাটে, সেখানেও মেয়েদের সব রকমের কালেকশন পাওয়া যায়।
অনলাইনে যেসব জামা কাপড়গুলো পাওয়া যায় আপনাদের এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের এখানে অনলাইনে সমস্ত রকম কালেকশন পাওয়া যায়। এই ভালো ভালো কালেকশনগুলো দেখা না।
ঠিক আছে, দেখাচ্ছি।
আমাদের তো সব কিছু নেওয়া হয়ে গেছে, আমাদেরকে একটা ভালো শাড়ি দিয়ে বিলটা করে দিন।
পাঁচ হাজার টাকা দিন।
এই নিন। এবার শুধু বাকি থাকলো ইরানির বাবার আর ভাইয়ের, রাস্তায় যেতে যেতে নিয়ে নেব। এখানে ইরানির পোশাক আছে, এখানে আপনার পোশাক আছে, আর এখানে ইরানির বাবার আর ভাইয়ের পোশাক আছে।
দিদি, এত কিছু কেনার কি দরকার ছিল?
আরে না না, আমরা পুজোতে নতুন পোশাক পরবো আর আপনারা পুরনো পোশাক পরবেন, তাই কখনো হয়? এই পুজোটা আমাদের সবার, তাই সবার সুখ দুঃখটা ভাগ করে নিয়ে পুজোটা আনন্দেই কাটাবো, এটাই তো হওয়া উচিত।